Justice.
We want justice.
We want justice.
We want justice.
তিলোত্তমার বিচার তিলোত্তমার বিচার চাই।
চাই, বিচার চাই। বিচার চাই।
সাংবাদিকরা লড়ছে, লড়বে। তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
এই মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। এই মিছিল দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক।
পেশাদার সাংবাদিক হবার পরও এই সমাজেরই অংশ, আমরা এই সমাজের বাইরে নই। কাজেই আমাদের যে সোশ্যাল লাইফ রয়েছে, সেই সোশ্যাল লাইফ, যে সোশ্যাল যে সিস্টেম রয়েছে, সেটাকে ঠিক রাখার জন্য আজকে বলতে গেলে বাধ্য হয়েই আমরা পথে নেমেছি। আমাদের যে বুম থাকে সঙ্গে, কলম থাকে সঙ্গে, তা আজকে আমরা সাথে রাখিনি। আমরা আজকে সাধারণ মানুষের মতো, প্রতিবাদী মানুষের মতো এর প্রতিবাদ জানাতে পথে নেমেছি। এবং যে সাধারণ মানুষ যারা আমাদের উপর ভরসা করেন যে সঠিক খবরটা আমরা তাদের কাছে তুলে ধরতে পারবো, আমরা সেই কথা আরেকবার নিজেদেরকেই স্মরণ করিয়ে দিচ্ছি যে আগামী অল্প কয়েকদিনের মধ্যে কি হলো না হলো, কতদূর তদন্ত এগোলো, এই সমস্ত তথ্য যদি আপনাদের সামনে আমরা সঠিকভাবে তুলে ধরতে না পারি, সঠিক তথ্যটি তুলে ধরতে না পারি, তবে বলতে গেলে আমরা আবার পথে নামবো। কারণ কোনো অবস্থাতে যে ঘটনা ঘটেছে সেটা ঢিলেমি সহ্য করা হবে না। তার জন্য যদি প্রকাশ্যে আসতে হয়, পথে নামতে হয়, সেটাও আমরা করতে রাজি আছি। শুধু পুরুলিয়া জেলার সাংবাদিকরা নয়, আপামর সাংবাদিকরা, পশ্চিমবঙ্গের সাংবাদিকরা, গোটা ভারতবর্ষের সাংবাদিকরা সবাই পথে নামতে প্রস্তুত রয়েছে। কিন্তু কোনো অবস্থায় যে ঘটনা ঘটেছে সেইটা বিচার দেরি করা যাবে না। ধন্যবাদ।